শুভ দুপুর বন্ধুরা, রেডি হয়ে গেছি, যাব বাড়িতে। আজকে জামাই ষষ্ঠী, সকলকে জামাই ষষ্ঠীর শুভেচ্ছা। কালকেই অভ্রপাপা বাজারটা সেরে রেখেছিল, রাত্রে দোকান থেকে আসার সময় দুধ নিয়ে এসেছিল, আর দিনের বেলা বাজার থেকে আম নিয়ে এসেছিল, যাতে আজকে বেশিক্ষণ দাঁড়াতে না হয় কোথাও। কি পড়লো?
বোতল।
চাবি।
আমি নিয়েছি গাড়ি।
কিসের চাবি? ঘরে দরজার তালা দিতে হবে না?
না, তা বলেছিলাম সদর বসবে, আগে বলতে হয় না।
তালা দিয়ে বেরো, আমি বেরোলাম। ও, আমিও বিনা নিমন্ত্রণেই যাচ্ছি, আমাকেও নিমন্ত্রণ করে নাই। আমি আর ছেলে ফ্রি। যাবার পথে মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে নিলাম। বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি। এই মোড়টা ঘুরে কিছুটা গেলেই আমার বাপের বাড়ি। চলে এসেছি বাড়ি। এই মুখোমুখি দুটো বাড়ির মধ্যে বাঁদিকের বাড়িটা আমার বড় মাসি, আর ডান দিকেরটা আমাদের। রান্না করছে ছোট মাসি।
কাঁচা কালিয়া, বোয়াল মাছ, মাংস ভাজা হবে 5 রকমের।
মেনু কি কি? হ্যাঁ হ্যাঁ,
তারপরে দই মিষ্টি আছে, চাটনি আছে।
আচ্ছা রান্না করো,
সকালে ছোলার ডাল হয়েছে, লুচি হয়েছে।
রান্না করো। ছোট মাসি রান্না করছে, মা কাটা বাটা করে দিচ্ছে। আর এদের দুজনকে দেখেই বোঝা যাচ্ছে যে গরম যত আমাদের বাড়িতেই পড়েছে। ছোট মেশো আর অভ্র দুজনেই গরমে হাঁসফাঁস করছে। মা এদিকে আসন পেতে ষাটের জল দেওয়ার ব্যবস্থা করছে। জামাই ষষ্ঠীর জন্য যে ষষ্ঠী পুজো করা হয়, তারপর যে পাখার মধ্যে সমস্ত ফল সুতো দিয়ে যে জলটা দেওয়া হয়, এটাই আমরা ষাটের জল বলে থাকি। আপনাদের আঞ্চলিক ভাষায় এই জল দেওয়ার নাম কি আমাকে কমেন্টে জানাবেন।
জল খেয়েছে ভাই? জল পড়ছে? কি বললাম?
রান্নাঘরে এসি লাগানো দরকার।
দরজা লাগবে একদম, দরজা।
দরজা লাগবে না।
ওখানটা যেরকম করে বসে থাকিস সেরকম বস।
ঠিক আছে, ঠিক আছে।
জোকার টোকার দাও কেউ দেয় কি রে? কোনো ধরে নাই, জোকার টোকার নাই, কিছু নাই।
সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমাদের পাড়াতে তো
এত গরম কোথায় থেকে লাগে?
দাঁড়া।
না, আরে সেই দিনই আমরা
ট্যাপের জল দিতে হয় ওই দিন।
মাসির বাড়ির থেকে, হ্যাঁ, মাসির বাড়ির থেকে জল এনে তারপরে।
মাসির বাড়িতে বোর্ডিং আছে, আমি তো জানতামই না।
বড় মাসির বাড়িতে
বোর্ডিং আছে নাকি? জানি না তো।
তা দিয়ে আর কত প্রমাণ ছাড়লে গিট লাগবে।
তাতে কেউ কোথাও যাবে না।
ইনকাম হয় না।
তাও দেখানো দরকার, এমনি আচমকা এরকম লাল হবে।
স্কুল বন্ধ হয় নাই তাই নাকি? এই যে আগে ছুটি দিলে যা হয়।
না না। আগস্টে ওটা তুমি ঘুরে আসো।
এই বছর হবে না রে।
ও তো জানেই করতে পারবো যে এত দুধ আনবা না।
ও তো আনে,
তাও আনে।
আচ্ছা, ও তো আনে, তাহলে আমি
মা, মাংসটা মা আবার
মাংসের জন্য তুই লুচি বসে থাক।
পরে খাবো।
মাংস এখন
ভাই, আর লুচি আছে তো, খা না, পরে লুচি দিয়ে মাংস দিয়ে খাই।
লুচি আছে, পরে খা, তখন এটা খা।
কাটতেই যাচ্ছে না না।
না হয়
কার মোবাইলে সাউন্ড হচ্ছে?
আমার।
বন্ধ কর।
কিভাবে করবো দেখো তো দিদি, দুই হাত।
ছোটো মেশো আইসক্রিম এনেছিল, সেটাই সবাই খাচ্ছে।
আমি আইসক্রিম খাই না, আমার দাঁতে ব্যথা।
না না, ওটা ছোট মেশি।
এটা আমার।
শোনো, বিহারে ওই যে মামা,
সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা।
তাহলে কি খালি পেটে থাকবে সবাই?
এগুলো কি পেট ভরা জিনিস?
না না, মাজা সন্ধ্যাবেলা আবার।
আমি পেট ভরে আছে, পরে খাবো।
মাজা এখন হবে না, সন্ধ্যাবেলা। রান্না বান্না কি শেষ?
হওয়ার মধ্যে। এই যে
আয়, ফোন দূরে নে, অত কাছে থেকে না, তাহলে কিন্তু আমি মোবাইল আর নিতে দেবো না। পাশেই বড় মাসি বাড়ি, তা জিজু এসেছে ওই বাড়িতে। মা জিজুর জন্য সব কিছু বেড়ে জিজুর জন্য দিয়ে আসতে যাচ্ছে, সাথে আমিও যাচ্ছি। মার হাতে আছে আমকলা। অভ্র পাপাকে খেতে দিয়ে দিয়েছে মা, জামাই বলে কথা, জামাই ষষ্ঠী যেহেতু, তার জন্য জামাই আদর আগে।
দেখ জীবনের কথা সব।
আর ওদিকে ছোটো মেশো আগেই খেয়ে চলে গেছে, ছোটো মেশোর টিউশনের টাইম হয়ে গেছে, তার জন্য।
আমার স্বাস্থ্যই না হয় জামাইকে একটা পান দে।
জামাই গরমে ক্লান্ত।
এই পাখা হাওয়া করবো না।
ওই
ঘুমিয়েছিলাম, খাওয়া শেষ।
কেন?
এই যে ভাত নিয়ে এসছি। এই বস সজীব বস।
এটা দেখছি গাড়ির ভিতরে।
তোর ভুল হবে না তো, না
আমরা সবাইও খেতে বসে গেলাম। আমাদেরকে ভাত বেড়ে দিয়ে মা মাসিও বসে যাবে খেতে।
তোমার মতো করেই সজীবকে বসতে হবে। হ্যাঁ, সোজা স্ট্রেট হয়ে বস।
তিনজন কই, দুইজন।
যাই হোক, বসার দেওয়ার জায়গা রাখতে লাগবে না।
আমি আছি, মা আছে, মাসি আছে, তিনজনই তো হইলো।
ওখানে বসে
হ্যাঁ হ্যাঁ,
আমি খাইতে বসছি।
এখানে রাখি।
দুইটা আছে।
হ্যাঁ।
দাও আমাকে দাও।
আজকে রান্নার মেনুতে ছিল খাসির মাংস, ডাল, দু রকমের মাছ, কাতল মাছ আর বোয়াল মাছ ভাজা, লেবু, চাটনি, দই, মিষ্টি।
কি রাখবো এটাই? তোকে ঝোল দেবো, তোকে ঝোল দেবো, মাম্পিকে ঝোল দেবো।
তার মধ্যে আমি কিছু কিছু জিনিস নিইনি, শুধু আমি নিয়েছি খাসির মাংস আর কাতল মাছ।
না, আমার আর কিচ্ছু লাগবে না।
চাটনি দিয়ে তারপর ঝোল খাবি।
মেশো তখন বললো একটু চাটনি দাও, চাটনি খেলে না হজমটা ভালো হয়।
খেতে
তা আমি বললাম হ্যাঁ দিচ্ছি, এক চামচও দিই নাই কিন্তু মেশোকে চাটনি,
কে মেশো মানে?
ছোটো মেশো।
ও
আমার বড় মাসি বাড়ি পাশেই, তাই মাসতুতো দিদি, মাসি, আমরা সবাই মিলে গল্পের আসর জমিয়ে নিয়েছি। আর বাপের বাড়ি আসলে আমার কোনো কাজ থাকে না, শুধু একটাই কাজ ছাড়া, যে চা করা। এই চায়ের দায়িত্বটাই শুধু আমার থাকে।
মাঝখানে ধরবো না, কাটিয়ে যাবে।
হ্যালো হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
মা আমাকে দুটো বিস্কুট দে না। কোথায়?
ওই নিচেই দেখ একটা যে, না না এখানে না, মিষ্টি। হ্যাঁ
জানে।
সবার গরম চা বলবো, তারা
মিঠুনের কাছ থেকে যে হাতটা বাড়াইলাম, ওটা শাড়ির সাথেই ভাল লাগে, ওগুলা তো চুড়িদারের সাথে ভাল লাগে না।
তোর বলতে লাগতো চুড়িদারের সাথে। মাম্মিকে তখনই এর আগেই নলেজে দিলাম সবসময় পড়ার জিনিস কিন্তু হ্যাঁ
thank you.
তোমারও তো
এই চা আছে সবার কাছে, এটা আমার তো অনেকদিন আগে
হঠাৎ করে পড়বে, তারপর গিয়ে বসবে।
ফ্রিজে রাখতো, আমারও মনে পড়ছে।
ছোট মেশো দুপুরবেলাও একবার আইসক্রিম এনেছিল, আবার এখন আইসক্রিম নিয়ে আসলো হাতে করে।
আমি কালকে খাবো। সুগার
এটাই এখন খাবো সবাই মিলে।
মা ফেলে যাও না।
ফেলে দে। ওই ছেলে আগে দেখ।
জীবনকে দিছো?
আজকে আবার অনেকটা মিষ্টি খাওয়া হয়েছে।
একটু শরীরটা ক্লান্ত না?
ছোট মাসিরা বাড়ি চলে যাবে দেখে খেতে বসে গেছে।
মিঠু আসি, যাও।
আবার দেখা হবে।
মাসি আসি।
সাবধানে যাও। এখন রেডি হয়ে যাব।
রেডি হয়ে নাও, যাও। মাসিরা চলে যাওয়ার পর আমরাও খেতে বসে গেছি, আমরাও বাড়ি চলে যাব।
একটা জিনিস করি, তাও তো আসার আগে মানুষে একটু দিয়ে আসে চাবিটা। কচাল শুনিস না তো।
এবার বাড়ি ফেরার পালা। ঘরের চাবি রেখে আসতে ভুলে গেছি, তার জন্য বাড়িতে যেতেই হবে।
আমি তো
ওয়েদারটা খুব একটা ভালো নেই, মাঝ রাস্তায় বৃষ্টি নামলে নামতেও পারে, তার জন্য মা একটু বকাবকিও করলো খেতে বসে।
আসি।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।
কেন
খুব শিগগিরই দেখা হবে নতুন অন্য আরেকটি ব্লগে।
অন্ধকার কোথায়? মেন রোড।
আর জীবন দা আসি।
মাথাটা ছিল না, এর জন্য যে।
তোমাকে ফোন করলে তুমি ভালো করে শোনো।
তুমি কি মোবাইল ব্যাগ ঢুকাবা?
হ্যালো ভাই, হ্যালো ভাই।